লাআল্লাকুম তুরহামুন। দুটা যদি পুরা হয় তাহলে তৃতীয়টা হবে, আর দুটা পুরা না হইলে তৃতীয়টা হবে না। এরকম ইসলাহি প্রোগ্রাম হইতে থাকবে, বার্ষিক ওয়াজ হইতে থাকবে, কিন্তু আমাদের জীবনে কোনো রং আসবে না। মানুষ যেরকম কোয়ালিটি ছাড়া প্রত্যেক জিনিসকে দেখা কিনে, দেখা যাচাই করে কিনে। আমার কথা বোঝেন তো? মানুষ কি করে প্রত্যেক জিনিস যাচাই করে কিনে, ঠিক না? গ্রাম্য একটা উদাহরণ দিব। বাজারে গেলে করে কি, মাছের কানটা উঠায়, তারপরে কানের ভিতরে আঙ্গুল দেয়, ওই আঙ্গুলটা আবার নাকের কাছে আনে, পচা গেল কিনা নষ্ট কিনা ঘ্রাণ বইলা দেয় যে মাছটা এখনো তাজা আছে, ঠিক না? সামান্য একটা মাছ, এটা কিনতে যেয়ে যদি আপনি এরকম তালাশ করেন, সবাই কিন্তু কোয়ালিটি চায়। আজকাল কোনো যুবক রাজি হবে না যে ওর আব্বা ওকে একটা বটন সেট কিনা দেখ। বটন সেট যদি কিনা দিল তো ফিকা মেরা বাপের মুখও হতে পারে, মেরা দিতে পারে যে এটা কি কিনা দিলা, আমার দরকার অ্যান্ড্রয়েড সেট, তুমি দিতেছো আমাকে বটন সেট, এটার ভিতরে তো কিছুই দেখা যাবে না, নেটও আসবে না, গুগলও চলবে না, ফেসবুকও চলবে না, হোয়াটসঅ্যাপও চলবে না, ইমুও চলবে না, ভাইবারও চলবে না, এটা দিয়ে আমি কি করব? কোনো যুবক রাজি হবে না মা বাবা ওকে বটন সেট কিনা দেখ। একজন বলুক যে আমি রাজি আছি, ওই ছোট পিচ্চিটাও না, ও বলে আমাকে বটন সেট না অ্যান্ড্রয়েড সেট দাও। তাহলে মানুষ যদি কোয়ালিটি চায়, এটাই মানুষের স্বভাব। ভালো সবাই চায়, খারাপ কেউ চায় না। সুন্দর সবাই চায়, কালো কেউ চায় না, ঠিক না? কি সত্য তো? আরে বুঝতেছেন আমার কথা? পড়ালেখা সবাই চায়, মূর্খ কেউ চায় না। যদি মানুষ স্বভাবগত এটা চায়, তাহলে যেই আল্লাহ আমাকে সৃষ্টির সেরা অস্তিত্ব দিলেন, ওই আল্লাহ তো আমার কাছ থেকে কিছু চায়।
কি বুঝাইতে পারি নাই? ওই আল্লাহ তো আমার কাছ থেকে কোয়ালিটি চায়, যিনি আমাকে এক ফোঁটা পানির থেকে সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিলেন, সব কিছু দুই অক্ষর দিয়ে তৈরি করলেন, কুন ফাকান, আর আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করলেন। উনি কি আমার কাছ থেকে কোয়ালিটি চান না? হুম যিনি আমাকে কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, উনি কি আমার কাছে কোয়ালিটি চান না? যিনি সৃষ্টির ভিতরে আমাকে সবচেয়ে সুন্দর গঠন দিলেন, তারপরে কোরআনে ঘোষণা দিলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দেই নাই। উনি কি আমার কাছ থেকে কোনো কোয়ালিটি চান না? যিনি আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে বেশি সৌন্দর্য দিলেন। মানুষ যদি সৃষ্টির ভিতরে সুন্দর না হইতো তাইলে মিশরের মেয়েদের কথাই সত্য হইতো। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা যারা বলছিল মা হাসা লিল্লাহি হাদা বাশার, এটা তো মানুষ হইতেই পারে না, ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা তো ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই এত সুন্দর হয়। কেননা ফেরেশতা দুই অক্ষরের তৈরি। ফেরেশতাকে আমি ছয় দিনের অন্তর্ভুক্ত করছি, সব কিছু আল্লাহ ছয় দিনে তৈরি করছেন, আর আমাদেরকে দশ মাস সময় নিয়ে তৈরি করছেন, কুদরতি হাত দিয়ে তৈরি করছেন, দুই অক্ষর দিয়ে তৈরি করেন নাই। আল্লাহ বলে মানুষই এত সুন্দর হয়, ফেরেশতা এত সুন্দর হয় না। ওই আল্লাহ কি আমার কাছ থেকে কোয়ালিটি চান না? জানি না ময়মনসিংহের মানুষ মানবে কিনা। আল্লাহ আমাদেরকে সাজাইতে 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 সাজাইতে, জানি না কে আবার কি বলে, বলে ফেলবো, যদিও আল্লাহর জন্য শোভা পায় না। আল্লাহ আমাদেরকে সাজাইতে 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 আল্লাহ ঘোষণা দিয়া ফেলছেন, কেউ ভালোবাসুক আর না বাসুক, ইন্নি লাকা মুহিব্বা, মানুষ তোর ভালোবাসায় আমি পড়ে গেলাম। আল্লাহ আমাদেরকে ভালোবাসা ফেলছেন, ইন্নি লাকা মুহিব্বা, ইয়া ইবনা আদম ইন্নি লাকা মুহিব্বা আবি হুব্বি কুল্লি মুহিব্বা। তারপরে আল্লাহ বলছে আমার ভালোবাসার কসম, তুইও আমাকে একটু ভালোবাসা দেখা।
তো মানুষ যদি ছোট থেকে ছোট জিনিস কিনতে যায়, ব্যবহার করতে যায়, অর্জন করতে যায়, যদি কোয়ালিটি দেখে, তাহলে আমি অল্প কয়েকটা দেখাইলাম। সৃষ্টিগতভাবে যাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করার পরে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, ওই যুবককে যৌবন দিলেন, পুরুষকে পুরুষত্ব দিলেন, নারীকে নারীত্ব দিলেন। আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, আল্লাহ কি আমাদের কাছে কোয়ালিটি চায় না? হ্যাঁ হ্যাঁ, শুধু এইখানেই তো শেষ না, অস্তিত্ব দিয়ে সাজাইলেন এইখানেই তো শেষ না। চব্বিশ ঘন্টা যে আল্লাহ আমাদেরকে সেবা দিতেছেন, বিনা পয়সায় সেবা, বিনা পয়সায়। ময়মনসিংহের মানুষ যদি অক্সিজেন পানির দামে কিনতে হতো এক লিটার তিরিশ টাকা, তাইলে এই মজমার পিছনে ডাইনে বামে প্রত্যেককে প্রতিদিন ষোলো হাজার পাঁচশো টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হতো। কত? আরে বলেন না কত? ষোলো হাজার পাঁচশো টাকা শুধু অক্সিজেনের বিল। যদি পানির দামে কিনতে হতো এক লিটার তিরিশ টাকা, আপনি আর আমি ডেলি অক্সিজেন নেই পাঁচশো পঞ্চাশ লিটার। কত? পাঁচশো? কে দেয়? কয় পয়সা দেই? ডেলি শ্বাস প্রশ্বাস নেই এক লক্ষ ষাট হাজার বার। কতবার? কে স্বাভাবিক নিতে দেয়? অথচ স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কত জানেন? বাংলাদেশে একটা কোম্পানি আছে, যমুনা কোম্পানি। যমুনা দুই হাজার বিশে যমুনার মালিক করোনায় মারা গেছে। সে বাংলাদেশের মানুষকে বুঝাইয়া দিয়া গেছে স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কত। সে পুরা ডাক্তারের টিমকে বলছে, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি আমার লক্ষ কোটি টাকা দামের যমুনা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। ওটা হাজার কোটি টাকার কোম্পানি না, লক্ষ কোটি টাকার কোম্পানি। যমুনার মালিক বলছে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি পুরা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। আমি কথা লম্বা করব না, আরো বক্তারা আছে আমার পিছে। আমি অল্প সময়ের ভিতরে আপনাদেরকে বুঝাইতে চেষ্টা করব, কারণ এটা ইসলাহি প্রোগ্রাম।
মানুষ যদি সর্বক্ষেত্রে ভালোটা দেখে, কোয়ালিটি দেখে, আমি যুবকদেরকে বুঝাইতে চাইতেছি, তোমাদের পায়ে হাত দিয়া বলি, একটু বুঝো। তুমি যদি গেঞ্জিটা উন্নত ব্র্যান্ডের না হইলে না কিনো, প্যান্টটা যদি উন্নত ব্র্যান্ডের চাও, এমনকি পার জুতাটাও যদি উন্নত ব্র্যান্ডের চাও, তাহলে যে আল্লাহ তোমাকে যৌবন দিয়া সাজাইল, যে আল্লাহ পুরুষকে পুরুষত্ব দিয়া সাজাইল, যদি পুরুষত্ব না থাকে ওই পুরুষের দাম কত? আরে বলেন না, আ কয় টাকা দাম? সারা দুনিয়ার যদি মালিক হয় দাম নাই, সত্য তো? হ্যাঁ, তাহলে যে আল্লাহ পুরুষকে পুরুষত্ব দিয়া সাজাইল, নারীকে নারীত্ব দিয়া সাজাইল, যুবককে যৌবন দিয়া সাজাইল, আবার চব্বিশ ঘন্টা সেবা দিতেছেন, বিনা পয়সায় সেবা। আমি তো শুধু অক্সিজেন দেখাইলাম, অক্সিজেন এই পুরাটা শরীর খুলা খুলা দেখানো যায়। হায়, যদি ডেলি তরকারি স্বাদ মেশিন দিয়া চেক করতে হইতো, খাওয়ার স্বাদটা তো সর্বপ্রথম কে আমাদেরকে চেক করে দেয়? কে? ঠিক না? কে চেক করে? স্বাদ যদি ঠিক না থাকে কি বলে? ফিরত। কি স্বাদ ঠিক নাই, স্বাদ কি নাই? যদি এটা মেশিন দিয়ে চেক করতে হতো, আল্লাহ যদি বলতো ডেলি খাওয়ার স্বাদটা তুই মেশিন দিয়ে চেক কর, তাহলে তো প্রত্যেকের বাড়িতে এক একটা প্যাথোলজি সেন্টার খুলতে হতো, নাইলে একটা মেশিন কিনতে হতো, যেই মেশিনের ভিতরে দেওয়ার পরে মেশিন বলতো এটা স্বাদ ঠিক আছে, তারপরে যে পেটে যেত। এখন তো মেশিন কিনতে হয় না, জিব্বায় ছোঁয়াইতে দেরি, জিব্বার স্বাদ বলতে দেরি করে না, নাকের কাছে নিতে দেরি, ঘ্রাণ বলতে দেরি করে না। এই ঘ্রাণটাই যদি মেশিন দিয়ে চেক করতে হতো, বলেন কার জমিন কতটুকু থাকতো? হম বিদায় আসেন আসল জায়গায়। আমরা যেরকম কোয়ালিটি ছাড়া, বংশ ছাড়া যেরকম ছেলে বিয়ে করাইতে চাই না, মেয়ে বিয়ে দিতে চাই না, আমরা যেরকম শত জিনিস দেখি, আল্লাহ কিন্তু আমাদের ভিতরে দেখেন। যুক্তি বলে আল্লাহ কিছু দেখেন, আল্লাহ দেখেন, বেশি কিছু দেখেন না।